তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা'a বা'দাহুম দারাজা। 3 নম্বর পারা প্রথম পৃষ্ঠা, সূরা বাকারা 253 নম্বর আয়াত। এভাবে আল্লাহ তাআলা একের পর এক রাসূলকে ইজ্জত দিয়েছেন, আর সমস্ত রাসূলের উপরে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করেছেন, যেটা সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতে আরো স্পষ্ট হয়। ওয়া ইখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। সমস্ত নবীদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীকারোক্তি নিয়ে রাসূলকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি হলেন আমাদের পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাসূলের ইজ্জতকে নিয়ে তোরা ছিনিমিনি খেলিস, কি জবাব দিবে একটু চিন্তা কর। আরেকটা বিষয় যদি বলি, এই 2 নম্বরে কোরআনে কারীমের দিকে আপনারা একটু লক্ষ্য করে দেখেন। কোরআনে কারীমের দিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটা চার জায়গায় আসছে। এক নম্বর সূরা আলে ইমরানের 144 নম্বর আয়াত, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এটা কেন বলতেছি? 2 নম্বর কোরআনে কারীম খুলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আচ্ছা, 2 নম্বর কি বললাম? সূরা আহজাবের 40 নম্বর আয়াত, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। খেয়াল করে বুঝেন কয়েক জায়গায় গেল। 3 নম্বর 29 নম্বর আয়াত সূরা ফাতাহ 26 নম্বর পারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন মুহাম্মাদুর, একসাথে বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবে তো? কয় জায়গায় গেল? 3 জায়গা। 4 নম্বর একটা সূরার নামই আছে মুহাম্মদ, বলেন কি নাম? সূরা বলেন কি? ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মদ। 2 নম্বর আয়াত, এখানেও মুহাম্মদ আসছে। আপনারা পুরো কোরআন যাচাই করে দেখেন, এটা তো নাম দিয়ে বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য পয়গম্বরদের নাম এসেছে, বলেছেন ইয়া ঈসা, ইয়া মারইয়াম, বলেছেন ইয়া মূসা, বলেছেন ইয়া জাকারিয়া, বলেছেন ইয়া দাউদ, বলেছেন ইয়া ইব্রাহিম। একের পর এক পয়গম্বরের নাম আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, কিন্তু কোরআনে কারিমে একটা জায়গায় আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ বলেন। সুবহানাল্লাহ বললেন না? ইয়া মুহাম্মদ আছে কোথাও? তাহলে রাসূলের ইজ্জত বাড়িয়েছেন কে? সমস্ত পয়গম্বর থেকেও বেশি বাড়িয়েছেন কে? আমি বলতেছিলাম যে অন্যান্য পয়গম্বরদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বোঝার জন্য কয়েকটা উদাহরণ দিই। কোরআনে কারীমের দিকে লক্ষ্য করে দেখেন, সূরা বাকারা 35 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকুলনা ইয়া আদম, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ বলেছেন ইয়া আদম, বলেন কি বলেছেন? ইয়া আদম। কোরআনে কারীম সূরা আল ইমরান 55 নম্বর আয়াতের দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ তাআলা কি বলেছেন? ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা, কি বলেছেন? জোরে বলেন কি বলেছেন? ইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইয়া ঈসা বলেছেন, আগে বলেছেন ইয়া আদম, এখানে বলেছেন ইয়া ঈসা। কোরআনে কারীম খুলে দেখেন, সূরার নাম হলো সূরা মারিয়াম, 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। কোরআনে কারীম খুলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়ামে 12 নম্বর আয়াতে বলেছেন ইয়া ইয়াহইয়া ইয়া ইয়াহইয়া ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। কোরআনে কারীম খুলে দেখেন, সূরার নাম হলো সূরা তাহা, 17 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ামা তিলকা ওয়ামা তিলকা বিয়ামিনিকা ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ইয়া মূসা বলেছেন। কোরআনে কারীম খুলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা সাফফাতে 104-5 নম্বর আয়াতে বলেছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম ইয়া ইব্রাহিম ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। কোরআনে কারীমের দিকে লক্ষ্য করে দেখেন, সূরা সাদ 26 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন ইয়া দাউদ ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। সম্মানিত ভাইয়েরা আমার, পয়গম্বরকে ডাকতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া বলে হরফে নেদা ব্যবহার করে, আহ্বান সূচক অব্যয় ব্যবহার করে, শব্দ ব্যবহার করে, হরফ ব্যবহার করে ডেকেছেন হে মূসা, হে ইব্রাহিম, হে দাউদ, হে ঈসা, হে মূসা, এরকম করে ডেকেছেন। কিন্তু কোরআনে কারিমে একটা জায়গা দেখাতে পারবেন না যেখানে আল্লাহ তাআলা বলেছেন হে মুহাম্মদ, বরং আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহার রাসূল ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। কোরআনে কারিমে যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে, তো আল্লাহ তাআলা ইজ্জতের সাথে বলেছেন ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ইয়া মুহাম্মদ বলে ডাকেননি। কোরআনে কারিমে যখন আবার মুহাম্মদ এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া মুহাম্মদ ডাকেননি, বরং বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। কোরআনে কারিমে যখন আবার মুহাম্মদ এসেছে, আল্লাহ বলেছেন মা কানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আবার যখন মুহাম্মদ এসেছে, আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মদ। যেখানে আমার নবীর নামটা আল্লাহ হে বলে ডাকেন নাই, আজকে সেই নবীর ইজ্জতের উপর তোমরা আঘাত করো।
যেখানে আমাদের রব আমাদের নবীর নাম নিয়ে এভাবে সম্বোধন করে ডাকেননি, আজকে তোমরা আমাদের রাসূলের ইজ্জতের উপর আঘাত করো, তোমরা আমাদের রাসূলের সম্মানের উপর আঘাত করো। তোমরা বলো যে মুসলমানদের নবীকে নিয়ে ব্যঙ্গ করলে কেন রাস্তায় নেমে যেতে হবে? আরে রাস্তায় তো এই জন্য নেমে যেতে হবে যে সম্মান রাসূলুল্লাহকে আল্লাহ দিয়েছেন, তুমি যে সম্মান ক্ষুণ্ণ করার কে তুমি? কে তুমি সেই সম্মান ক্ষুণ্ণ করার? কি জবাব দিবা আল্লাহর কাছে? এই জন্য কবি নজরুল বলেছিলেন, রাসূলের অপমানে কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন। একটু দেখেন তো কে আছেন যে রসুলকে এরকম ব্যঙ্গ করেছে, রসুলের জন্য কেঁদেছেন, কে আছে বলেন? কজন কেঁদেছেন? কজন কেঁদেছেন? কজন সে বিষয়টাকে উপলব্ধি করেছেন? আল্লাহর কাছে কি জবাব দিবেন বলে? কজন উপলব্ধি করেছি আমরা? আল্লাহর কাছে জবাব দেওয়ার কিছুই থাকবে না। আল্লাহকে ভয় করে। আমরা এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসি, এত ভালোবাসি। বুখারীর হাদিস, 15 নম্বর হাদিস, রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমাদের সন্তানের গায়ে যদি একটু চোট লাগে, বাবার কলিজায় গিয়ে লাগে। আমাদের বাবা যদি একটু কষ্ট পান, আমাদের গায়ে লাগে। আমাদের মা যদি একটু ব্যথিত হন, আমরা কষ্ট পাই। শুধু তাই না, আমাদের ভাইও যদি একটু কষ্ট পায়, আমাদের খারাপ লাগে। কেমন মুমিন হয়েছে একটু চিন্তা করে দেখেন তো, ওই জায়গা থেকে যারা রাসূলকে এতবার বারংবার এভাবে অপমান করছে, কদিন কেঁদেছেন রাসূলের মহব্বতে? একটু চিন্তা করে, একটু চিন্তা করে, কদিন এই অনুশোচনা এসেছে একটু চিন্তা করে দেখেন যে না হুজুর, আমার মধ্যে এই অনুশোচনা এসেছে যে আমার রাসূলকে ওরা কষ্ট দিচ্ছে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বাবার থেকে যদি বেশি না ভালোবাসা যায় রাসূলকে, পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। নিজের সন্তান থেকে যদি বেশি না ভালোবাসা যায়, পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। নিজের মায়ের থেকে যদি বেশি ভালো না বাসা যায়, পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। জান মাল সব থেকে বেশি নবীকে মহব্বত করতে হবে। আমার একটি ঘটনা মনে পড়ল, মুস্তাদরাকে হাকিমের 3 নম্বর খণ্ডের 398 নম্বর পৃষ্ঠা। সুহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন। নবীজি হিজরত করে মদিনায় চলে গেছেন। সুহাইব আর রুমিও হিজরত করে মদিনার পথে রওনা করেছেন।
কুরাইশরা সুহাইব আর রুমিকে গিয়ে বাধা দিল। সুহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি হয়েছে? বলে, তুমি কোথায় যাও? হিজরত করতে যাচ্ছি, হিজরত করে যাচ্ছি। বলল, না, যাওয়া যাবে না। সুহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে যতগুলো তীর আছে আমার তুনিরে, তোমরা ভালো করে জানো যে আমার তীর কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয় না, মানে আমি খুব ভালো তীর চালাতে পারি। যতক্ষণ পর্যন্ত আমার এই থলেতে যতগুলো তীর আছে ততক্ষণ পর্যন্ত তোমাদের কাছে কোনো ধরনের কোনো আপোষ নাই। খেয়াল করে বুঝবেন, আমার তুনির থেকে যদি তীরগুলো শেষ হয়ে যায়, তরবারি আছে, তরবারি দিয়ে তোমাদের বিরুদ্ধে আমি লড়াই উপনীত হব। আমার তরবারি দিয়ে আমি তোমাদের বিরুদ্ধে লড়াই করতে করতে আমার দেহে যতক্ষণ প্রাণ আছে তোমাদের বিরুদ্ধে জিহাদ করে যাব, তোমাদের কাছে আপোষ করব না, মাথা নত করব না, আমি আমার রাসূলের কাছে যাব, মদিনায় হিজরত করে যাব। সুহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা হলো আমার প্রথম প্রস্তাব। তোমরা কি আমার সাথে যুদ্ধ করবা? তাহলে প্রথম তীর দিয়ে, তারপরে তরবারি দিয়ে, তারপর আমার জীবন যতক্ষণ আছে ততক্ষণ আপোষ হবে না। আমাকে কেউ মদিনায় যেতে বাধা দিয়ে থাকতে পারবে না। জীবন যতক্ষণ আছে আমি আমার রসুলের কাছে যাব। দুই নাম্বার প্রস্তাব তোমাদেরকে, আর যদি তোমরা সম্পদ চাও তাহলে মক্কায় কোথায় কোথায় আমার সম্পদ আছে সেটা আমি বলে দিচ্ছি, ওগুলো যাও নিয়ে নাও, আমার সম্পদ দরকার নাই, কারণ এই সম্পদের চেয়ে আমার রসুলকে আমি বেশি ভালোবাসি, এই জীবনের চেয়ে আমার রসুলকে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কাফেররা চিন্তা করলো সম্পদটাই তো বেশি ভালো, তাহলে সম্পদ বলে দাও কোথাও আছে, বলে অমুক অমুক জায়গায় আছে, যাও এগুলো নিয়ে যাও। কাফেররা চলে গেল। হযরত সুহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এসে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনতে হবে সাহাবীদের মতো। কথা বলেন ঠিক কিনা বেঠিক? হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর বের করে বলেছেন, আমার তীর কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয় না, তোমাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব, কিন্তু আমার রাসূলের কাছে যেতে আমাকে বাধা দিয়ে তোমরা ক্ষান্ত করতে পারবে না। বলেছেন, আমার তরবারি দিয়ে তোমাদের বিরুদ্ধে লড়াই উপনীত হব, আমার জীবন যতক্ষণ আছে তোমরা আমাকে বাধা দিয়ে রাখতে পারবে না, আমি আমার রাসূলের কাছে যাব। আমরাও বলতে চাই, আমরা আমাদের মায়ের থেকে বেশি ভালোবাসি নবীকে, কথা বলেন ঠিক কিনা বেঠিক? আমরা আমাদের বাবার থেকে বেশি ভালোবাসি নবীকে, ঠিক কিনা বেঠিক? আমরা আমাদের সম্পদের থেকে বেশি ভালোবাসি নবীকে, কথা বলেন ঠিক কিনা বেঠিক? প্রয়োজনে আমরা আমাদের বাবাকে কোরবানি করব, আমরা আমাদের মাকে কোরবানি করব, আমরা আমাদের সম্পদকে কোরবানি দিব, আমরা আমাদের জানকে কোরবানি দিয়ে আমাদের রাসূলের ভালোবাসায় নিজের জীবনকে উৎসর্গ করে দেখাবো। কথা বলেন ঠিক কিনা? এটা হলো মুসলমানের ইতিহাস। সাহাবায়ে কেরাম বলতেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার জন্য কোরবানি। এই কোরবানি সেই কোরবানি, বুঝলেন নাই? এটা আবার ভাইবেন না যে গিয়া জবাই করে কোরবানি দেওয়া, এটা না।
অর্থাৎ রাসূলের কাছে ভালোবাসাটা এমন যে আমার সবকিছু থেকে আমার রাসূলের মহব্বত আমার মাঝে বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ভালোবাসা থাকবে তো ইনশাআল্লাহ? জোরে বলেন, থাকবে তো ইনশাআল্লাহ?